সবার প্রথমে আমি বলে নিই, আমরা কিন্তু এই ফ্রিজের সার্ভিসগুলো দেওয়া হয়, হোম সার্ভিস দেওয়া হয়। কারণ হচ্ছে আমরা এইগুলো কাজগুলো বাসায় গিয়ে করা হয়। কারণ হচ্ছে আমরা অনেকে পাঁচতলা বা দশতলা বিল্ডিং থাকে, তারা কাজ করতে পারে না বা বিল্ডিং থেকে নামাতে পারে না, এই জন্য সমস্যাগুলো পড়ে থাকে। সেজন্য আমরা কিন্তু বাসায় গিয়ে ওই সার্ভিসিংগুলো করে দিই। তো এটার ফ্রিজের যে সমস্যাগুলো দেখা দিচ্ছিলো, এটা হচ্ছে আপনার চকিং হয়ে গেছিলো। আমি যখন কিছুদিন আগে এই ফ্রিজটাতে গ্যাসগুলো করে দিয়ে আসছি, তারপরে একই সমস্যা দেখা দিচ্ছে, তখন আমরা এই ফ্রিজটা গিয়ে বাসায় গিয়ে আবার এগুলো সার্ভিসিং করে দিচ্ছি। তো তার আগে বলে নিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও ইউটিউবে আপলোড করার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান। ফ্রিজটি প্লাগে লাগানোর পর পরেই আমি যখন যে এই একটা জিনিস বুঝতে পারলাম যে ফ্রিজের যে টেবলাইজারটা ছিল, ওই টেবলাইজারে কিন্তু অনেক সময় লুজ কানেকশন থাকে, অনেক সময় টেবলাইজারের পিন সমস্যা হয়। তো এই ফ্রিজটিদের এক সেম একই অবস্থা হয়েছিল যে টেবলাইজারের প্লাগটা যে আমরা লাগাই, ওই প্লাগে কিন্তু কার্বন জমার কারণে অনেক সময় লুজ কানেকশন ছিল, এটাও হতে পারে। তো আমি তারপর আমি কিছুক্ষণ যখন আমি এটা খুললাম, খুলে আমি ডাইরেক্ট একবার প্লাগে লাগিয়ে দিলাম। প্লাগে লাগিয়ে দেওয়ার পর দেখলাম যে না, কিছুক্ষণ হিট হইতেছে। তো হিট হয়েছে, হিট হওয়ার পর কিছুক্ষণ পর আবার হিটটা ছেড়ে দিছে, প্রায় আধা ঘন্টা বা দশ মিনিট এরকম, দশ মিনিটের মতো আমি দেখলাম যে হিটটা ছেড়ে দিছে। তখন আমি বুঝতে পারলাম যে এটা চোকিং হয়ে গেছে। আমি ওনাকে বললাম যে একটু ভাই, যার ফ্রিজটা সমস্যা ছিল, আমি বলছি দেখেন আপনি এই ফ্রিজটাতে একটু হাত দেন পাশে। হ্যাঁ, উনি যখন হাত দিয়েছে, হাত দিয়ে বলতেছে ভাই এখন হিট আছে। তখন আমি আবার বললাম যে ভাই দেখেন তো হিট দুই থেকে থেকে হিট যদি থাকে বেশিক্ষণ সময় দেখেন, তাহলে বুঝবেন যে ফ্রিজটা ঠিক আছে। আর যদি মনে করেন যে একটু হিট হয়েছে আবার কিছুক্ষণ পর আবার হিটটা ছেড়ে দিছে, তাহলে বুঝবেন যে না, ফ্রিজের সমস্যা আছে। তো উনি একদিন সময় নিয়েছিল, প্রায় এক ঘন্টা দুই ঘন্টা পর আমাকে জানাইছে, ভাই আপনি যেরকম বলছিলেন আমি দেখছি, এরকম দেখার পর আমি দেখলাম যে এটা মানে হিট হয়েছে, কিন্তু আবার আধা ঘন্টা হিট, দশ মিনিট বা পাঁচ মিনিট হিট দেখছি, দেখার পর আবার দেখলাম যে আধা ঘন্টা প্রায় হিট নাই। তখন আমি উনি যখন আমাকে কল করে এই জিনিসটাগুলো বললো, পরে বলছি ভাইয়া ঠিক আছে আমি আসতেছি, আমি এসে দেখতেছি আপনার ফ্রিজে কী কী সমস্যা, হ্যাঁ আপনি একটু ওয়েট করেন। তো ওয়েট করার পর আমরা, কারণ একটা হচ্ছে আমাদের কিন্তু কাজ অনেক সময় ঠিকই থাকে, কারণ হচ্ছে আজকে একটা এক জায়গায় কাজে যাবো কিন্তু আরেক জায়গায় কল আসতে পারে। ওনাকে বলছি ভাই দেখেন আমার ভাই আসতে হয়তো একটু লেট হতে পারে, আপনি একটু ওয়েট করেন, আমার একটা কাজ আছে, আমি ওই কাজগুলো দিয়ে আসবো। তখন আমি ওনাকে ওয়েটিংয়ে রাখলাম। তো আমি যখন ওই কলটা আসলো, তখন ওই কলের কাজ কলটা দিল উনি, তখন আমি কল রিসিভ করে বলছি ভাই আসতেছে। আমি ওই কাজটাতে গেলাম, কাজটাতে গিয়ে দেখলাম যে ওইটা কন্ডেন্সার সমস্যা। তখন আমি বুঝতে পারলাম যে এটা কন্ডেন্সার লাগাইতে প্রায় অনেকক্ষণ সময় দরকার, প্রায় ঘন্টা প্রায় তিন চার ঘন্টা সময় লাগবে আমার কন্ডেন্সার যাই দোকান থেকে আনতে হবে, আইনে এটা লাগাইতে হবে, লাগাইতে অনেকক্ষণ প্রায় সময় লাগবে। তখন আমি ওই বাইরে যে বাইরে যে ফ্রিজটার সমস্যা ছিল, তখন আমি বলছি ভাই আপনার একটু ওয়েট করতে হবে, কারণ এটা আমার কম্প্রেসার গিয়ে আনতে হবে, আইনে কম্প্রেসারটা লাগাতে হবে। তখন উনি বলছে আচ্ছা ঠিক আছে ভাই আনেন আপনার কম্প্রেসারটা, আমি ওয়েট করতেছি, কন্ডেন্সার আইনে লাগাই না, আচ্ছা আমি আসি বাসায় আছি, আপনি আসেন সমস্যা নেই। তার আগে বলে নিচ্ছি আপনার কিন্তু এটা এটা আবার নতুন করে ফ্লাশিং করতেছি, ফ্লাশিং করা হচ্ছে কারণ হচ্ছে কেবিলারি দিয়ে সেই যেটাতে আমি বেকম করছি ওই যে লাইনটা ছিল ওইটা আমি সিল করে দিয়েছি, দিয়ে আবার এটা ফ্লাশিং করতে হবে। মানে বিশেষ করে হচ্ছে আপনার যত বেশি সুন্দর করে ফ্লাশিং করবেন আর ভ্যাকুয়াম করা সুন্দরভাবে, এই ফ্রিজগুলোতে ভ্যাকুয়াম কোনো সময় আপনার সমস্যা দেবে না। আর যদি আপনার মনে হয় যে ফ্লাশিং করা একটু অয়েল থেকে থাকে ভিতরে, ওইগুলো কিন্তু যখন আপনার গ্যাস চলাচল করে তখন কিন্তু এই গ্যাস থেকে আপনার এই অয়েলের সাথে মিক্স হয়ে যায়, মিক্স হয়ে গিয়ে এটা ক্যাপিলারি বা ইয়া লাইনগুলো আপনার জং বসে মানে ইয়া হয়ে যায়, মানে ব্লক হয়ে যায়। তো আমি তার আগে আমি একটি এই মিটারটা লাগিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে মিটারটা আমি দেখবো এই কত এম্পিয়ার লোড নিচ্ছে বা কতটুকু কারেন্ট খাচ্ছে এটা দেখবো, আর দেখে দেখে আমি ফ্লাশ করবো। যখন দেখবো আমি বেশি অতিরিক্ত বেশি পরিমাণ লোড খাইতেছে তখন আমি এটা ফ্লাশ করা বন্ধ করে আমরা একটু রেস্ট করবো। কারণ হচ্ছে এগুলো অনেক সময় কম্প্রেসারগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণ হচ্ছে আপনার অতিরিক্ত যদি চাপ পড়ে, অতিরিক্ত যদি চাপ পড়ে যায় কম্প্রেসার উপরে, তাহলে কিন্তু এই কম্প্রেসারগুলো সমস্যা হয়ে যায়, অনেক সময় বন্ধ হয়ে যায়, অনেক সময় চলতেছে না, অনেক ধরনের পাম্পিং সমস্যা হয়ে যায়, অনেক ধরনের বিস্তারিত অনেক অনেকই সমস্যা হতে পারে। তো সেজন্য আমরা যখন এই ফ্রিজগুলো দেখবো যে কিছুক্ষণ চলার পর যদি হিট হয়ে যায় তখন আমরা একটু ওয়েট করবো, মানে ধরেন আধা ঘন্টা বা দশ মিনিট যখন ঠান্ডা হবে আবার এটা ফ্লাশ করবো। তার আগে আমি বলে নিচ্ছি আপনারা সুন্দরভাবে ফ্লাশ করতে হবে, কারণ হচ্ছে এই ফ্লাশগুলোর কারণে অনেকটা ফ্রিজের চোকিংগুলো দেখা যায়। সুন্দরভাবে যদি ফ্লাশ না করেন তাহলে এই চোকিংগুলো আবার দেখা দিবে। তো সেজন্য বলি যে যারা এই যে যেখানে কাজ করবেন ভাই একটু সুন্দরভাবে ফ্লাশিং টাশিংটা একটু সুন্দরভাবে করে সুন্দরভাবে ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়াম করার ভিডিও তো পরে আসছে, কিন্তু এটা আমি প্রায় অনেকক্ষণ যাবত প্রায় তিন চার পাঁচ ঘন্টার মতো, কি বলবো ভাই সরি, আমার তিন চার পাঁচ ঘন্টা না, এটা প্রায় আমার এক ঘন্টার মতো প্রায় ফ্লাশিং করতে সময় গেছে। আমি বন্ধ করছি, করে আবার এই রেস্ট করছি, প্রায় সব মিলে দুই ঘন্টা চলে যাবে ফ্লাশিং করতে। মানে বন্ধ করছি, একটু রেস্ট করছি, প্রস্রাব করছি, হাতানা এই নাস্তা পানি খাই আবার ফ্লাশ করা শুরু করছি। কারণ হচ্ছে একটু যদি দীর্ঘ সময় ধরে ফ্লাশ করে মানে একবার অয়েলগুলো সম্পূর্ণ হচ্ছে কি মানে বাইর করে পরে যদি গ্যাসগুলো দেওয়া হয় তাহলে এগুলো চোকিং করে না, বা অনেকদিন কিছুদিন কয়েক বছরের ভিতরে কোনো এই সমস্যাগুলো দেখা যায় না। আর যদি আপনি মনে করেন যে এই একটু একটু অয়েল থাকে তাহলে আপনি যদি গ্যাস দিয়ে দেন মানে চলবে কিছুদিন পরে হঠাৎ করে দেখবেন এই সমস্যাগুলো আগে দেখা দিচ্ছে যে গ্যাস হয়ে তেল উঠে গেছে, উঠে আবার এই ব্লক হয়ে গেছে, এই সমস্যাগুলো আবার দেখা দিচ্ছে। দেখা দেওয়ার পর কম্প্রেসার হাই এম্পিয়ার ধরবে অথবা কম্প্রেসারগুলো গরম হয়ে যাবে, দিন দিন কম্প্রেসারগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য বলি সবসময় আপনারা এই ফ্লাশিং সুন্দরভাবে কাজগুলো করার চেষ্টা করবেন, যাতে সুন্দরভাবে কাজগুলো করলে আরও কাজ পাওয়া যায়। কারণ হচ্ছে আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি যে আপনি যদি আপনার কাজগুলো যদি ভালো করে সার্ভিসিংটা করে দিই তাহলে আশা করি আমি আরও কাজ পাওয়া যায়। আমি প্রত্যেকটা মানুষকে বুঝাই ভাই দেখেন আমি যদি আপনার কাজটা করে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বা সুন্দরভাবে করে দিই, আপনার দুই দীর্ঘদিন স্থায়ী পান বা কাজের সুযোগ সুবিধা পান, তাহলে বলবেন কি ভাই আরেকজনকে, হ্যাঁ অন্য একজনকে বলবেন যে ভাই ওনার কাজ বলো ভাই ওনার কাজ দেন। সেই জন্য হচ্ছে ইয়া আমি যদি কাজগুলো ভালো করি তাহলে এরকম ভালো কাজের ভালো ফল থাকে, হয়তো আমরা সবাই জানি। তো সেজন্য বলি যে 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 যেখানে কাজ করবেন তো একটু ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। আর আমরা এখন যে জায়গায় কাজ করতে যাচ্ছি এটা হচ্ছে আপনার কাঠোরবাড়ি, আমরা চিনবেন কিনা জানি না, এটা হচ্ছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ থানা, ঈশ্বরগঞ্জ। এটার একটা আঠারোবাড়ি থানা আছে ওইখানে, ওইখানে আমরা একটা কাজে আসছি। ওইটা ফ্লাশিং করা প্রায় অনেকক্ষণ যাবৎ ফ্লাশিং করছি। এটা ভিডিওটা প্রায় দুই ঘন্টার উপর ছিল, এটা আমি আঠারো মিনিট পঞ্চান্ন সেকেন্ডের মধ্যে আমি এটা ভিডিওটা স্কিপ করলাম, প্রায় উনিশ মিনিটের মতো ভিডিওটি করলাম। তো।
আমি কষ্ট করি আমি
কি?
সে আপনি আর দিলে আমার উপকার হইল।
পানি পানি মধ্যে
দূরা দূরা
আমরা কোন কথা
কি মতো কামাইছে কেন?
আসিয়া
এই কম্প্রেসারে পুরো ফ্রিজের বরফ বানায় তো নিজে গরম হয়ে যায়। অবাক করা বিষয়, কম্প্রেসার তো কি এটা চলে তত কিন্তু গরম হয়ে যায়, আমার কিন্তু গরম গরম না, এটা পুরো ফ্রিজে ঠান্ডা করে, অথচ নিজে গরম।
কি কোনটা করো
না
না এনো ইয়া হওয়া বড় ইয়া মেকানিক ওনার কথা বলে দুইটা দিছি না, ওডিং কথা করছি
আর কি করছেন?
আমরা ওডিং করব কারেন্টের কাজ করব মানে
লাইন দেওয়া আছে,
লাইন আছে
সাত করার আগে
লাইন দেওয়া আছে, কিন্তু ভিতরে
উপর দিয়ে আবার দিচ্ছি আর কি।
না, ওইভাবে মানে ভিতরে পাইপটা ফালানোর সাথে উপরে
লাইন দিছে না, দিয়ে না,
মানে এটা দিয়া থাকে যদি কেমন আছে
লাইন দিকে আছে, ওই
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, তিনটা করে
একটা লাইন আছে।
হ্যাঁ, ভিডিও তো মেলা বড় হয়ে যাবে, পাঁচ মিনিট পাঁচ মিনিট হয়েছে দুবার, মানে আবার হয়ে গেছে বারো মিনিট।
লাইন একটা করে না, ওই জায়গা দিছে, এই জায়গা দিছে, তিন জায়গা দিয়ে দিছে, তিনটা হ্যাঁ, এটা দিছে, তিনটা করে দিছে।
এক মিনিট
দুই তিন মিনিট চলে বলবো।
ঠিক আছে,
তোরা বুঝা আমার এই যে দেখ না কত ইম্পর্টেন্ট আছে।
আমরা আবার কোন আছে মানে
আমরা বাড়িতে আমরা বিলে থাকলে আমরা তোমার এনো দেখছি না, যাও যাও যাও, আমার কথা আমি জানা দেখছি,
মিডিয়াতে এই এই কি হবে
মানে আমার কথা কে
একবারে করেন
ও গাড়ি থাকলে তো একটা মেয়ের নিত্যদিন বিরক্ত করা খারাপ লাগে, যে কোনো জিনিস যে কোনো
না, এটা জানার আমার নাই, এটা এটা এর আগে থেকে আমি জানি।
তোমাদের খালি করো প্রশ্ন করো।
না, এটা তো আমি তো আগে থেকে জানি।
জানো
এটা লাগে রয়েছে এ এ
আমার কত রকম লাগে সময় তিনটা বাজে
কি করো
আমরা এদিকে ব্যবসা রাজমিস্ত্রি আর মনে করেন গাড়ি টাড়ি করছে, আর এমনি একটা লোক বাড়ি একটা লোক বেকার বেকার তো সহজে লোক
গাড়ি বেশি চালায়
আমি যখন কাম থাকতাম আমি সুস্থ, কাম না হলে
একদিন ঈদের একদিন বাইরে যায় তাই অবশ্যই বেশি তোমার হাফে গেছে।
আমি কাম থাকলে আমার কোনো অসুখ নাই, আর খাই আমি যাই কোনো চিন্তা ভাবনা কাজ লাগে আমাদের মন ভালো শরীর ভালো
এই আসলে খাবার বাড়ি থাকে দেখি না
ভালো লাগে। হ্যাঁ,
মশা তো মশা তো মারি
আমরা এই মশা তুলে প্রথম সীমানা করে দিলাম, এই প্রথম সীমানা
দিলে
দূর ভাই ও আমার বাড়ির সামনে ইন্ডিয়া
ঠিক আছে,
তোমার বাড়ি পিছনে।
কি যেতে বলি ইন্টারমিডিয়েট পাস কি যেতে চলে আসেন, কি যেতে চলে আসেন
হুম
বিয়া করো না তো তাও মানে দেখে আমি আমি আইসি বেলা কিছু সাপোর্ট করবো আমি বলে ওই বলতে কি এই আমরা মানে এই যে হাতা করে
উই যারা
কইছে আমারে
তো লাগালা
ছিল আমার না পরে আমরা এটা আইসি লইয়া মনে করেন
অনেক তো লাগালা পরে এটা ফ্রিজ সরাই দিছি আমি।
মনে করেন
ও।
বিয়েটা হচ্ছে বাইরে আমরা সাড়ে তিনটা লাগা কেউ করা হইলে খারাপ লাগে খারাপ বড় মনে দেখতে না এরা না কিন্তু আমরা কাজে হয়ে গেল কেন হয়ে গেলে কেমন করে সারানো না, সেটা হয়ে গেছে, এটা
কালি কালি করে আগে আর দাও আমি ঘরে কইছে সিরে দেবো।
হয়ে গেছে অনেক কিছু রাখা যাবে না মানে রাগে উঠে সমস্যা।
মানে হ্যাঁ যেভাবে যেটা চলাফেরা করতে যেভাবে বুঝতে এভাবে মানে হ্যাঁ কয় তুমি সব বা লস করে কিনা লাভ কি তাই
আরে কম বলে না, আমি তো সরে গেছি, আমি আমি যখন সাইকেল করতে দেই দেই।
আর যে বাজারে যেটা চলবো আমার এটা কিনা লাগবে, তো আমি দামি জিনিস কেনার দরকার আছে।
ফ্লাশিং করাও কমপ্লিট, সব করা কমপ্লিট। এবার আমরা যে কাজ করব, ফ্লাশিং করা যেহেতু কমপ্লিট, এবার আমরা ভ্যাকুয়াম করতে হবে ভালোভাবে। ভ্যাকুয়াম করার জন্য আপনার
আমরা আমরা বাইরে নিয়ে কিনতে পারি না, পুরো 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 নিতে আমার
যে মিটারটা লাগাই নেব, চার্জিং পোর্টে আমরা মিটার প্লাগটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমি প্লাগটি লাগানোর আগে আমি মিটারটিতে মিটারটি আমি ওই চার্জিং পোর্টে কানেক্ট দিয়ে দিচ্ছি, আর চাবিটা আমরা টাইট করে নেব। কারণ টাইট করে নেওয়ার পর এটা আমি বায়ু শূন্য করতে হবে। ফ্রিজের কম্প্রেসারের ভিতরে যে বায়ু হাওয়া টাওয়া আছে এগুলো বায়ু শূন্য করতে, বায়ু শূন্য করার জন্য আমি ক্যাপিলারির যে সিল করছিলাম ওইটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমার এটা বায়ু শূন্য হয়ে যাবে। বায়ু শূন্য হওয়ার কারণ হচ্ছে এটা দুই ভিতরে যতটুকু হাওয়া আছে হাওয়াগুলো বাইর হয়ে যাবে। বাইর হওয়ার পর এটা বায়ু শূন্য হবে। যখন এটার ভিতরে মানে বাতাস বা কোনো কিছু নাই এরকম হবে। এরকম হওয়ার পর গ্যাসটা দিতে হবে। তো আমি আবারও চেক দিয়ে দেখতেছি এটা বায়ু শূন্য হয়েছে কিনা। বায়ু এখনও বায়ু শূন্য এখনও হয় নাই, তাই জন্য আমরা ওয়েট করতেছি। এটাকে আমি একটু জাগিয়ে দিচ্ছি যাতে অয়েল টয়েল কোনো কিছু থাকলে ময়লা ছাড়া বাইর হয়। আমি একটু ম্যাচ দিয়ে একটু চেক দিয়ে দেখবো এটা এখনও বায়ু শূন্য হয়েছে কিনা বা অথবা হাওয়াটাও বাইর হইতেছে কিনা। আমি এটা তার জন্য আমি চেক দিয়ে দিচ্ছি একটু পরপর। হ্যাঁ, আমি মিটারটা আবার একটু টাইট করে নিচ্ছি, কারণ হচ্ছে যদি মনে করেন যে এটা হাওয়া থাকে তাহলে কিন্তু এটা বেকম সম্পূর্ণ হবে না। বেকম যদি সম্পূর্ণ না হয় তাহলে কিছুদিন পর আবার চোকিং দেখা দেবে।
জিরো গেলে এটা তো এক জিরো প্রথম।
সেজন্য সুন্দরভাবে এটা আমি আবার বেকম করে নিচ্ছি। বেকম করার জন্য যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমরা বেকম করব। কারণ হচ্ছে একটা কাজ আমরা দীর্ঘ সময় ধরে করবো, কারণ হচ্ছে যদি কাজ যদি সুন্দরই না হয় তাহলে এগুলো কাজের কোনো দামই নাই। সেজন্য সুন্দরভাবে কাজগুলো করতে হয়। কাজ যদি সুন্দর হয় তাহলে কাস্টমার এমনিতে আপনার কাছে আসবে। তো আমি ভালো করে চেক দিয়েছি, চাইলে আমি অ্যান্টিমোস দিয়েও চেক দিতে পারি যে এখন হাওয়া বাইর হইতেছে কিনা।
এই হুম
আমরা ম্যাচ দিয়ে দেখছি, ম্যাচ দিয়ে দেখছি যে হাওয়া বাইর হইতেছে না। আমি এটা অ্যান্টিমোস একটু দিয়ে দিলাম, দিয়ে আমি চেক দিয়েছি যে কোনো বুট বুট বা কোনো আওয়াজ বা কোনো কিছু হাওয়া বাইর হইতেছে এরকম কোনো শব্দ পাওয়া যায়নি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটাতে কোনো বায়ু বা ভিতরে বায়ু শূন্য হয়ে গেছে। তো এটাতে আমি আর ভ্যাকুয়াম না করলেও চলবে।
সাতশো
তারপর আমরা একটু ওয়েট করে নিই। ওয়েট করে নেওয়ার পর আমরা এটা আবার ক্যানটা জ্বালিয়ে এটা আমি জ্বালাই করব। জ্বালাই করার আগে এটা ভালোভাবে হিট দিতে হবে, কারণ হচ্ছে হিটগুলো যদি আপনি ভালোভাবে দেন তাহলে আপনার ব্লেজিং রডগুলো সুন্দরভাবে গলবে। তো জ্বালাই করার জন্য এটা আমাদের ব্লেজিং রড ব্যবহার করতে হবে। আমি এটা হিটটা একটু কমাই দিচ্ছি। হিটটা কমাই দিয়ে দেখবো যে রডটা কি গলতেছে কিনা।
ক্যাপিটাল লাইনটা বন্ধ দশ হাজার আগে।
তো যেহেতু আমি দেখতেছি রডটা গলতেছে না, আটকে যাচ্ছে, তখন হিটটা বাড়াই দিয়েছে। আর আমার আমি তার আগে বলিনি আমার ক্যানটা যে আছে, যে হিটারের যে ক্যান ক্যানটা আমার একটু ডিস্টার্ব দিয়েছে, হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে কমে যায়, এইগুলো সমস্যা দেয়।
হুম ব্যাক।
তো এবার দেখতেছেন যে হিটগুলো পর্যাপ্ত পরিমাণ দেওয়ার ফলে এবার কিন্তু জ্বালাইটা নিচে। তো জ্বালাই হয়ে গেলে আমি ক্যানটা অফ করে দেবো। ক্যানটা অফ করে দেওয়ার পরে কিছুক্ষণে অপেক্ষা করবো।
সব দিক আগুন দেখলে তার না।
হয়তো আপনি চাইলে আপনি কিন্তু রানিং ফ্রিজে কিন্তু গ্যাস দিতে পারেন, অথবা আপনি স্টপ করেও গ্যাস দিতে পারেন। তো আমি যেহেতু আমি স্টপ করবো না, আমি রানিং ফ্রিজে আমি গ্যাস দিয়ে দেবো। কারণ হচ্ছে একটু ওই স্টপ করা অফ করা এগুলো সময় বেশ সাপেক্ষ ব্যাপার। যেহেতু আমার আজকে হাতে কোনো কাজ বা এই হাতে কোনো বা সময় নেই, সেজন্য আমরা এইভাবে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
তো এটা ভিতরে যে পাইপটাতে গ্যাসটা আছে বা হাওয়াটা আছে, হাওয়াটা আমি ছেড়ে দেবো।
এটা
ততক্ষণ না এটাতে গ্যাস বাইর হবে ততক্ষণ আমি হাওয়াটা ছাড়বো। ছাড়া হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে করে গ্যাস দেবো। গ্যাস দেওয়ার আগে বলে নিই আমরা এই মিটারটা জিরোর নিচে থাকবে, বায়ু শূন্য যখন হয়ে যাবে মিটারটা জিরোর নিচে থাকবে, যখন আমি গ্যাসটা ছাড়বো জিরোর উপর আস্তে আস্তে করে যাবে, যখন আমি স্টপ করব তখন আবার আস্তে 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 করে ফ্রি এই মিটারের কাঁটাটা নিচে নামতে থাকবে। নিচে নামার পর যখন আপনি দেখবেন যে গ্যাস পরিপূর্ণ হয়ে গেছে তখন কিন্তু মিটারটা জিরো বরাবর থাকবে। টাইট দেওয়ার পর এরকম করে অল্প অল্প করে গ্যাস দিতে হবে, কারণ আপনি যদি হঠাৎ করে গ্যাস বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা চোকিং করবে। তো সেজন্য আস্তে আস্তে করে গ্যাসগুলো দিতে হয়। তো গ্যাস দেওয়া যতক্ষণ লাগবে ততক্ষণ আমরা একটু ওয়েট করবো, কারণ হচ্ছে গ্যাস দেবো অল্প অল্প করে গ্যাস দিতে হয়। যদি হঠাৎ করে বেশি রকম গ্যাস দিয়ে দেন, ধরেন আমি এক কেজি খাইতে পারলাম না, দুই কেজি হঠাৎ করে দিয়েছেন, লুট লুটে লুট নিতে পারবেন না, সেজন্য আপনি যে কোনো একটা অসুস্থ হতে পারে। ঠিক একই রকম ফ্রিজের এই ক্ষেত্রে একই রকম যে এখন গ্যাস লাগতেছে আমার এক কেজি, আমি এনে পাঁচ কেজি দিয়েছি, তাহলে এটা ওভার হয়ে যাচ্ছে। তো সেজন্য একটু ওয়েট করতে হবে। আমি এক এক করে অনেকবার এই অল্প অল্প করে গ্যাস দিছি, গ্যাস তো এখনও দিতেছি। তো আপনার দেখতে পাচ্ছেন মিটার কাঁটাটাও দেখা যাচ্ছে এখানে জিরো বরাবর এখনও হয় না, একটু নিচে চলে গেছে, আবার একটু গ্যাস ছাড়তে হবে। গ্যাস আবার একটু ছাড়লাম, আবার একটু ছাড়তে ছাড়তে এরকম করে আস্তে আস্তে করে যত যতক্ষণ না বুঝবো যে আমি এটা পরিপূর্ণ গ্যাস হয়েছে ততক্ষণ আমরা গ্যাস দিতে থাকবো। যতক্ষণ না গ্যাস পরিপূর্ণ হবে, আমি আবারও বলছি, যতক্ষণ না গ্যাস সম্পূর্ণ পরিপূর্ণ গ্যাস না হবে ততক্ষণ আমরা গ্যাস দেবো। আর যদি গ্যাস বেশি হয়ে যায় আমরা গ্যাসটা ছেড়ে দেবো। গ্যাসটা বেশি হয়ে গেলে ওই গ্যাসটা রেখে দেবো না, গ্যাসটা রেখে দিয়ে দিই তাহলে কম্প্রেসারের যে সাকশন লাইনগুলো আছে সাকশন লাইনে কিন্তু অতিরিক্ত বরফ হয়ে যায়, অতিরিক্ত বরফ হবে, আবার কম্প্রেসারটা সারাক্ষণ চলবে, কম্প্রেসারটা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি হ্যাঁ টেকনিশিয়ান ভাইদেরকে আমি বলি, অনুরোধ করে বলি, তো আপনার যতটুকু লাগবে ততটুকু দিবেন, অতিরিক্ত দেবেন না, আবার আবার কমও দেবেন না। আমি আরেকটু অপেক্ষা করব যাতে গ্যাসটি সম্পূর্ণ হয়েছে কিনা, ততক্ষণ পর্যন্ত আমরা গ্যাসের জন্য অপেক্ষা করব। প্রায় মোটামুটি আমাদের গ্যাস দেওয়া হয়ে গেছে। তারপর আমরা একটু চেক দেওয়ার জন্য রেখে দেবো। আমি গ্যাসের পাইপটা খুলে দিচ্ছি, যেহেতু আমার গ্যাস কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা পাইপটা লেগে কিছুক্ষণ আমরা সাইড দিয়ে হাত দিয়ে দেখবো হিট হইতেছে কিনা বা ফ্রিজটা ঠিক আছে কিনা। এই ফ্রিজে কিন্তু এক পাশে হিট হবে বা দুই পাশে যে পাশে কন্ডেন্সারগুলো থাকবে ওই পাশগুলো হিট হবে। তো আমরা আস্তে আস্তে করে ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, যেহেতু আমাদের কাজ শেষ। তারপর আমরা আস্তে আস্তে করে ব্যাগ গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পর মিটারটা আমি লাগিয়ে রাখছি, যেহেতু মিটারটা লাগিয়ে নেওয়ার কারণে হচ্ছে একটা মিটারে কাটা কোটা কমবে কিনা বা এ আছে কিনা কিছুক্ষণ আমরা চেক দিয়ে বা সুন্দরভাবে গুছিয়ে দিয়ে
আমি না
মেকার এবার দিলেন নাকি?
পরে যাব। তো তার আগে আমি আবার বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা আমার ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন অথবা দ্বিতীয়বার দেখে থাকেন, তাহলে একটা কমেন্ট করার, একটা লাইক করার অনুরোধ রইল।
না না তোরা তুমি নষ্ট করবি। হুম, পরে আবার গেট করবো, বাইরে লসে বাবলা আ দিব
আর যদি প্রথমবার দেখে থাকেন তাহলে আমার ভিডিওটি প্লিজ অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই ভিডিওতে আমি ইউটিউবে যতগুলো ভিডিও আপলোড করি সবগুলো ভিডিও কিন্তু আপনার ফ্রিজ রিলেটেড, ফ্রিজ এসি মানে সার্ভিসিং রিলেটেড।
আর বাবা দিয়ে দেবো।
হয়তো আপনি হয়তো টেকনিশিয়ান হবেন, সেজন্য আমার ভিডিওটা প্লে করছেন।
এটা নাম কেন করাইছি।
ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ঠিক আছে, দিও না, দিও না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।